এখানে কিন্তু রেলের বগি এখানে একটা ওইখানে একটা রাখা আছে। আর আপাতত এখানে হয়তো বা কার্যক্রম কোনো চলে। এই জায়গাটা আপাতত এমন আছে, এই সাইড দিয়ে ঘিরে দেওয়া। আর মেইন রেল রাস্তা এখন ওইটা, ওইখান দিয়ে এখন ট্রেন চলাচল করে। এই হচ্ছে আমাদের রেলের শহর রাজবাড়ীর বর্তমান অবস্থা। জায়গাটা এখন পরিত্যক্ত, হয়তো বা সংস্করণের মাধ্যমে এখানে কর্মকর্তারা বসবাস করে। রেল এখানে পড়ে আছে। এইগুলো মূলত হচ্ছে মালবাহী গাড়ি, যে পাথর আনে ট্রেনের, যে কতটা ডিপ দেখছো, এইগুলোর মধ্যে পাথর আনতো এইটা, তারপর ওইটা মালবাহী গাড়ি। তো এই হচ্ছে অবস্থা। আপাতত ট্রেন চালায় এমনি এমনি করে ভাই সব। রেলের শহর আমাদের রাজবাড়ী। রেলের শহর রাজবাড়িতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আর জগৎ মামু রেল রাস্তা ধরেই হাঁটতেছি, কোথায় যাচ্ছি জানি না, অজানার উদ্দেশ্যে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি তো নাই, কেমন হতো আবার কেমনে বলবো? আর ব্যাপারটা হইছে, এই রাস্তায় অনেকদিন আগে, অনেকদিন আগে বললে ভুল হবে, বেশ কিছু বছর আগে যখন ফ্রেন্ডদের সাথে আসতাম এই রাস্তায় হাঁটতে খুবই ভালো লাগতো। তো সেই স্মৃতিটা মনে পড়ে গেল অনেকদিন পর এখানে হাঁটতে আসার কারণে। জায়গাটা দেখো কতটা সুন্দর, বলে হয়তো বা বোঝানো যাবে না, বাট এই জায়গাটায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর ওই যে ট্রেনের যে বগি দেখতেছো, এখানে বগিগুলো পড়ে আছে, ওইগুলো হচ্ছে মাল টানার বগি, পাথর আনে আর অনেক কিছু আনে ওই ট্রেনের বগিগুলোতে। জায়গাটা এখন দেখতে ঠিক এমন, তবে এই রেলের জায়গাটা অনেক সুন্দর। এই পাশেই একটা পুকুরের মতো আছে। দেন এইখান দিয়ে আমরা যখন প্রাইভেট পড়তাম এইদিকে বেড়াঙ্গের এদিকে, তো তখন আমার বান্ধবীদের সাথে আসতাম, ওদের সাথে এই তো ওই পাশে বেড়াঙ্গা, ওদের সাথে যখন আসতাম এইখানে বিকাল টাইমে এমনি এইখান দিয়ে ঘোরাফেরা করেই চলে যাইতাম, অনেক মজা হইতো। বাট ওই সময়টা আর পাই না। এই যে রেলের রাস্তা যেমন পতিত পড়ে আছে এইখানে, তো আমাদের জীবনের স্মৃতিগুলোও এইভাবেই পড়ে আছে। স্মৃতিগুলো হয়তো বা মুছে যায় না, স্মৃতিগুলো মনে থাকে। তো এই জীবন। ওই পাশেই গরুর হাটা, আর এই পাশে হচ্ছে এই রেল রাস্তাটা। ভালোই লাগে। যাবে দিকে
না, ওদিকে যাবো না।
সামনে ওই জায়গাতে ছবি তুলে যাওয়া চল। তো যাই হোক, এখন আমরা বধ্যভূমির ওইদিকে যাইতে চাইছিলাম, ওইখানে আর এখন যাব না, আমরা এইখান থেকেই ওই সামনে ওইখান থেকে ছবি টবি তুলে চলে যাব। তো যেটা বলতেছিলাম যে আমাদের জীবনে কিছু মানুষ আছে যারা আসে, তারা ভালো কিছু প্রত্যাশা নিয়ে আসে, প্রত্যাশাটা ভঙ্গ করে চলে যায়। সেটা যে কেউ হতে পারে। আমাদের রিলেটিভরা থাকে, তারা থাকা চাইতে না থাকা ভালো, কারণ রিলেটিভরা কখন উপকারে আসে না। কিছু রিলেটিভ আছে যারা উপকারে আসে, তবে বেশিরভাগ রিলেটিভরাই উপকারে আসে না। আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা এইটা, এই জন্য তোমাদেরকে বললাম যে রিলেটিভরা আসলে উপকারে আসে না। তো সেক্ষেত্রে তাদের থেকে অনেক প্রত্যাশা থাকে আমাদের। এদিকে বসি, এদিকে কি করে যাবানি, এদিকে বয়। তো যেটা বলতেছিলাম যে রিলেটিভদের থেকে প্রত্যাশা করাটা বোকামি একান্তই, কারণ তাদের কাছ থেকে যতটা প্রত্যাশা করবো ততটা হতাশা হবা, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি। আর আমি আরেকটা জিনিস মনে করি যে টাকা দিয়ে পৃথিবীর সবকিছু কেনা যায়, কিন্তু শান্তি ছাড়া। আর সেই শান্তিটা খুঁজতেই নিজের মধ্যেই খুঁজতে হবে, তাছাড়া কোথাও পাবো না। এই হচ্ছে আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা থেকে তোমাদের মাঝে শেয়ার করলাম, এই আর কি। আর আজকে অনেক গরম পড়ছে, এতটা গরম পড়ছে বলার মতো না। তো যদিও আমরা ছবি তুলতে চাইছিলাম যে এই রেলের বগির যে মাথাটাই, ওইখান থেকে ছবি তুলতে চাইছিলাম, কিন্তু এখন ওইখানে অনেক লোকজন বসে আছে ওর নিচে, কি করতেছে জানি না। বাট ওইখানে যে ভিডিও করাটা বা ছবি তোলাটা হয়তো বা একটু আনকমফোর্টেবল ফিল হবে, আনইজি ফিল হবে তাদের কাছে, আমাদের কাছেও। এই জন্য ওইখানে যে আমরা ভিডিও অথবা ছবি তুলতেছি না। তো আমরা ভাবতেছি যে এখন দেখি এই সাইড থেকেই ছবি টবি তুলবো, দেন এই সাইড অথবা এই সাইড থেকেই তুলবো। বাট আমাদের রেলের শহর রাজবাড়িটা কিন্তু সম্পূর্ণই এমন, এটা একটা র ভিডিও, কোনো স্ক্রিপ্ট নাই, কোনো কাট নাই, কিচ্ছু নাই। বাট সব মিলে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর যেহেতু এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, আর কাজের শেষে একটু ফ্রি টাইমে মানে লাঞ্চ টাইমে ফ্রি হইলাম আমি জগৎ মামা দুজনেই, এই জন্য এখানে চলে আসলাম। এখানে হাঁটতে এসে ভালোই লাগলো, রেলের শহর রাজবাড়ী বলে কথা। এইটা পানি উন্নয়ন বোর্ডেরই একটা কার্যক্রম এখানে চলতেছে। ওইখানে হরিজন যারা আছে তাদের জন্য বাসভবন সম্ভবত ওইটা, ওই পাইতে তাদেরই বসবাস। সব মিলে জায়গাটা অন্যরকম।
তবে যেটা বললাম যে জীবনের যে মানুষগুলো আসে তারা প্রত্যাশা নিয়ে আসে, অপ্রত্যাশিতভাবে জীবনটাকে ছন্নছাড়া করে চলে যায়। আর ব্যক্তিগত জীবনে মানুষগুলো এমন খুবই স্বার্থপর হয়ে থাকে, নিজের জীবন নিজের মতো করে বাঁচতে হবে, এইটা আমি ব্যক্তিগতভাবে মানি। তাছাড়া আসলেও জীবনে তেমন কিছু নেই। সো এইটাই। যাই হোক, আজকের ভিডিওটা এমনই, এতটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে। একটু সময় করেই এদিকে চলে আসলাম। তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমরা এই জায়গাটাই সময় স্বল্পতার কারণে আমরা বধ্যভূমিতে যাইতে পারিনি। যদি সময় আর একটু বেশি থাকতো আমাদের, তাহলে বধ্যভূমিতে যাইতাম। ওইখানে গেলে বধ্যভূমি রাজবাড়ির মধ্যে ঐতিহাসিক একটা স্থান, তো ওইটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করতাম। অন্য কোনো একদিন যাব আমরা বধ্যভূমিতে। তো আপাতত আমরা আবার ব্যাক আসলাম আমরা বাজারের দিকেই। তো।